আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সাংবাদিক ওবায়দুল ইসলাম, আপনি এখানে কেন আসছেন মূলত আজকে যদি আমাদের একটু জানাইতেন আর কি।
আমি আসলে মূলত এখানে আসছি, এটা হইল এই এলাকার নাম কি? নোয়ারপাড়া বেরিবান। নোয়ারপাড়া বেরিবান, এখানে বিকেলে অনেকেই আসে। আসলে জায়গাটা অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছি।
এজন্য আমরা দেখতে আসছি, ঘুরতে আসছি। এছাড়াও আমি সাংবাদিক ওবায়দুল ইসলাম, জামালপুর জেলা পুরাটাই ঘুরি। এদিকে এই সাইডতে ঠিক আছে, সবচেয়ে ঠিক আছে, আমার একটু ভালো লাগে, এর জন্য মূলত এখানে আসা।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আসলেই মনোমুগ্ধকর নয়ন বোলানোর দৃশ্য আমাদের এখানে আসলে আসলে মূলত আমাদের চোখে পড়ে, সেই সূত্র ধরেই মূলত এখানে আসা। তো যাই হোক, ওবায়দুল সাহেব সাক্ষাৎকার দিলেন।